আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ শেখ। আমি একজন দোকানদার। আমার ফ্যামিলিতে অনেক কয়েকজন লোক, তার মধ্যে ডায়াবেটিসের রোগী আছে। আমি দীর্ঘদিন পর্যন্ত ডায়াবেটিসের রোগী নিয়ে চিন্তায় আছি। ওষুধ খাই, কমে না, কিছুটা নিয়ন্ত্রণ আসে, আবার বেড়ে যায়। এই চিন্তা করতে করতে কি করব কি করব ভাবতে ভাবতে আমি একদিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারকে বললাম, বলার পরে সে সব কিছু শোনার পরে বলল যে আপনার তালিকায় খাবারের প্রধান কি দেন আপনি? তখন আমি বললাম যে আমার তো মিষ্টি জিনিসটাই বেশি পছন্দ আমাদের ফ্যামিলিতে। তখন উনি বললেন মিষ্টির ভিতরে কি কি আছে? আমি বললাম চিনিটাই প্রধান। চিনি, আমি দোকানদার মানুষ, চিনি এখান থেকে ইচ্ছা মতো নেয়, খায়, সব কিছুতে চিনি দেয় কম বেশি যাতে দেওয়ার মতো। তখন ডাক্তার বলল যে না, চিনিটা আপনার বাদ দিতে হবে। চিনিটা বাদ না দিলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আসবে না। অনেক সময় আপনাদের মিষ্টি যখন বলছেন, তা চিনি যদি বেশি খায় তাহলে কিভাবে কমবে? তখন সে আমার পরামর্শ দিল যে আপনি ন্যাচারাল কিছু খাইতে পারেন কিনা, এমন কিছু যেমন আখের গুড়, খেজুরের গুড়, তারপরে মিশ্রি, মধু। তখন আমি চিন্তা করলাম, ডাক্তারের পরামর্শ নেই, আমি বাসায় এসে সবার সাথে পরামর্শ করলাম যে কি করা যায় এখন, আমার তো অনেক টাকা যাচ্ছে ওষুধে। তখন তারা বললো যে ডাক্তার যা বলছে সেইভাবে আমরা সবাই চলি। তখন আমি অনলাইনে ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করার পরে আমি দেখলাম মধু অনেক আনছি, আনার প্রতারণা হয়েছে, যে মধু আনি ভালো না, খাই কোনো উপকার হয় না। তখন একদিন ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে দেখলাম বিল্লাল সাহেব একটা মধু দিচ্ছে, অ্যাড দিচ্ছে। অ্যাড দেখে আমার ভালো লাগলো, মধুগুলো দেখেও অ্যাড দেখেও আমার ভালো লাগলো। তখন আমি তারে অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে তাকে বললাম যে, আমি তাকে বললাম যে ভাই আমি অনেক প্রতারণা হয়েছি মধু কিনে, কিন্তু আমি ভালো মধু পাইনি। যদি আপনি ভালো মধু দিতে পারেন আমাকে, তাহলে আমার একটা অর্ডার নেন। সে বলল ভাই আমার মধু একশো পার্সেন্ট শিওর, আপনি খেয়ে দেখেন, যদি আপনার কোনো ক্লেম আসে আমি টাকা আপনাকে রিটার্ন দেবো। আপনি যে কথা বলছেন যে আপনি অনেক প্রতারণা হয়েছেন, সেই কথা শুনে আমার তার কথাগুলো আমার ভালো লাগলো। ভালো লাগার পরে আমি তাকে একটা প্যাকেজের অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে গত দুই তিন মাস হয়েছে, অর্ডার দেওয়ার পরে আমরা মধু খাচ্ছি। এখন সে একটা প্যাক করেছে, সে তিনটা ফুলের মধু এক প্যাকে দিচ্ছে। তখন আমি তাকে বললাম যে ভাই আমার তিনটা ফুলের মধু একসঙ্গে দেন। আমি সেইটা তার কাছে নিলাম। নেওয়ার পরে এটা আমরা আমি খাচ্ছি, আমার ফ্যামিলি খাচ্ছে, অনেকটা ডায়াবেটিস কন্ট্রোলে আসতেছে। এই এই করে আমি তাকে আবার অর্ডার দিলাম। তার মধুটা ভালো, আমরা খাচ্ছি, আপনারাও খেতে পারেন। আসসালামু আলাইকুম।